বন্ধুরা, আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনার পুরনো জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করবেন বা ডিলিট করবেন। সো বন্ধুরা, সেই নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা খুবই ছোট্ট হতে চলেছে। ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সো বন্ধুরা, আপনার ফেসবুক থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করার জন্য আপনার সবার প্রথমে যেটি খেয়াল রাখতে হবে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি। সো বন্ধুরা, এই ক্ষেত্রে কিন্তু আপনার ফেসবুকের পাসওয়ার্ডটি খেয়াল রাখতে হবে। সো বন্ধুরা, জিমেল অ্যাকাউন্টটি ডিলিট করার জন্য সবার প্রথমে আপনার চলে আসতে হবে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে। যেই অ্যাকাউন্টটি থেকে আপনি রিমুভ করতে চান আপনার জিমেলটি, সেই অ্যাকাউন্টটি আপনি ওপেন করে নিন। তারপরে আপনার থ্রি ডট আইকনে ক্লিক করে আপনার সেটিংয়ে চলে আসবেন। এখানটাতে আপনারা দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানটাতে চলে যান। তারপরে সবার উপরে দেখতে পাচ্ছেন সেটিংয়ের একটি অপশন, এখানটাতে ক্লিক করে দিন। এখানটাতে ক্লিক করার পরেই আপনার সবার উপরে দেখতে পাচ্ছেন একটি অপশন, এখানটাতে ক্লিক করে দিন। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন নিচে পার্সোনাল ডিটেলস নামে একটি অপশন, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার সাথে সাথেই সবার উপরেই আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরেই আপনার সামনে সমস্ত আপনার ডিটেলস কিন্তু এখানটাতে চলে আসবে। সবার প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুটি জিমেল অ্যাকাউন্ট অলরেডি অ্যাড করে রেখেছি। একটি জিমেল অ্যাকাউন্ট কিন্তু আমার মোবাইলে নেই বা সেটি কোনো কারণবশত হয়তো রিমুভ হয়ে গেছে আমার মোবাইল থেকে, সেজন্য আমি এই অ্যাকাউন্টটিকে কিন্তু আমার ফেসবুক থেকে রিমুভ করে দেবো বা ডিলিট করে দেবো। সো সেটি কীভাবে করবেন, সেজন্য আপনি যেই জিমেল অ্যাকাউন্টটি রিমুভ করবেন বা ডিলিট করবেন সেই জিমেল অ্যাকাউন্টের উপরে ক্লিক করে দিন। তারপরে এখানটাতে আপনার নিচে দেখতে পাচ্ছেন ডিলিট ইমেলের একটি অপশন, এখানটাতে ক্লিক করুন। এখানটাতে ক্লিক করার পরে আপনার ডিলিটের একটি অপশান দেখতে পাচ্ছেন, ডিলিটের উপরে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ফেসবুক থেকে আপনার জিমেল অ্যাকাউন্টটি রিমুভ হয়ে যাবে বা ডিলিট হয়ে যাবে। এখানটাতে যদি আপনি আপনার পাসওয়ার্ডটি দিয়ে কন্টিনিউ করেন তবে। পাসওয়ার্ডটি যদি আপনি ভুলে যান বা হারিয়ে ফেলেছেন তবে আপনি কীভাবে পাসওয়ার্ডটি রিকভার করবেন সেটি আমার চ্যানেলে ভিডিও বানানো রয়েছে, সেখানটাতে গিয়ে আপনারা কিন্তু ভিজিট করে দেখতে পারেন কীভাবে আপনি আপনার পাসওয়ার্ডটি রিকভার করবেন। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর আপনি যদি পরবর্তীতে চান নতুন আরেকটি জিমেল অ্যাকাউন্ট অ্যাড করতে, এখানে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ কন্ট্যাক্ট, এখানটাতে ক্লিক করুন। উপরে দেখতে পাচ্ছেন add mobile number, add email, এখানটাতে ক্লিক করে দিন। এখানটাতে ক্লিক করার পরে আপনি সেম প্রসেসে এখানটাতে আপনি ইমেল ইমেল আইডি দিয়ে এখানটাতে ডান করে দিয়ে নেক্সটের উপরে ক্লিক করবেন। আর সবশেষে আপনার পাসওয়ার্ড দিয়ে কন্টিনিউ করলে কিন্তু আপনার ফেসবুকে আপনার জিমেল অ্যাকাউন্টটি, নতুন যে জিমেল অ্যাকাউন্টটি আপনি অ্যাড করতে চাচ্ছেন সেটি কিন্তু খুব সহজে অ্যাড হয়ে যাবে। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কীভাবে আপনি আপনার ফেসবুক থেকে আপনার জিমেল আইডিটি রিমুভ করবেন খুবই সহজে। ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ।